দীপঙ্কর বিয়ে করে তার নতুন বউ রিঙ্কিকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু রিঙ্কি যখন গাড়ি থেকে নামে তখন রিঙ্কিকে দেখে দীপঙ্করের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী একেবারে আকাশ থেকে পড়ে, আর তারা রিঙ্কিকে নিয়ে তখনই নানান রকমের সমালোচনা শুরু করে দেয়। কিরে সাগরিকা, তুই যে বলেছিলি তোর ছোট ছেলের নাকি তেইশ বছর বয়সী দেখতে খুব সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, তাহলে এসব আমরা কি দেখছি? তোর ছেলে তো একজন ষাট বছরের বয়স্ক বুড়িকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। কি দিনকাল পড়ল রে বাবা। বৌদি, তুমি তো কিছুদিন আগেই তোমার হবু বৌমার ফটো আমাকে দেখিয়েছিলে। ওই মেয়েটা তো দেখতে খুবই সুন্দর ছিল আর বয়সটাও অনেক কম ছিল। তোমার ছেলে সেই মেয়েটাকে বিয়ে না করে এরকম ষাট বছরের বুড়িকে বিয়ে করলো কেন? তোমার ছেলের কি মাথা খারাপ হয়ে গেছে? দীপঙ্করের বয়স তো মাত্র তিরিশ বছর, তাহলে ও কি করে এরকম ভুল কাজ করতে পারলো? ছি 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 ছি, আজকালকার ছেলেরা কিভাবে যে বুড়িদের প্রেমে পাগল হয়ে যাচ্ছে, সত্যি সেটা বোঝা খুবই মুশকিল। এভাবেই পাড়া প্রতিবেশী প্রত্যেকে দীপঙ্কর এবং তার পরিবারকে নানান রকমের প্রশ্ন করতে থাকে, আর এমন সময় দীপঙ্কর এবং তার পরিবার কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু এই সমস্ত কিছু দেখে দীপঙ্করের বড় বৌদি অর্থাৎ প্রিয়াঙ্কা মনে মনে ভীষণই আনন্দিত হয়। আসলে কাকিমা, কথায় আছে না, ভালোবাসা অন্ধ হয়। আজকে আমরা সেটা জলজ্যান্ত উদাহরণ পেয়ে গেলাম। সত্যি সত্যি আমার দেওর একেবারে ভালোবাসায় অন্ধ হয়ে গেছে, সেই জন্যই তো এরকম বুড়িকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। প্রিয়াঙ্কা তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং এক ছোট দেওর দীপঙ্করের সঙ্গে বাস করত। দুই বছর আগে প্রিয়াঙ্কা বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর দেখতে দেখতে প্রিয়াঙ্কা ছোট দেওর দীপঙ্কর বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় বাড়ির সবাই এবার তার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এমন সময় প্রিয়াঙ্কা তার দেওরের সঙ্গে নিজের ছোট বোন মনিকার বিয়ে দেবে বলে ঠিক করে। আর প্রিয়াঙ্কা সেখানে একেবারে রাজরানীর মতো করে জীবন কাটায়। তাই সে মনে মনে ভাবে, যদি দীপঙ্করের সঙ্গে তার ছোট বোনের বিয়ে হয় তাহলে তার বোনও তার মতো সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। আরে আমরা সবাই মিলে যদি দীপঙ্করকে বলি যে আমার বোনকে বিয়ে করতে হবে, তাহলে দীপঙ্কর নিশ্চয়ই মেনে নেবে। আমার বোন তো আমার মতোই শিক্ষিত, আবার আমার মতোই সংস্কারী, তাই আশা করছি দীপঙ্করের এই বিয়েতে কোনো অসুবিধা হবে না। আমার বোনের বয়সও কিন্তু বেশি নয়, তেইশ চব্বিশ বছর বয়স। দীপঙ্করের এখন তিরিশ বছর, তো দুজনকে খুব সুন্দর মানাবে। ঠিক এমন সময় সেখানে দীপঙ্কর এসে বলে,
বৌদি, আমি তোমার বোনকে বিয়ে করতে পারবো না। আমি আমার জন্য মেয়ে পছন্দ করে ফেলেছি। মেয়েটার নাম হলো রিঙ্কি। রিঙ্কি যেমন শিক্ষিত তেমনই দেখতে ভীষণ সুন্দরী। আর প্রিয়াঙ্কা যে শুধু দেখতে সুন্দর তা নয়, প্রিয়াঙ্কার মনে কিন্তু অনেক সুন্দর। আর আমার বড় বড় সুন্দর দেখতে মেয়েকে বিয়ে করার ইচ্ছা ছিল, তাই আমি চাই আমার বউ যাতে সুন্দরী দেখতে হয় আর সবাই আমার বউকে যেন দেখে প্রশংসাও করে।
দীপঙ্করের মুখে এরকম কথা শুনে প্রিয়াঙ্কা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। কিন্তু দীপঙ্করের পরিবার তার এবং রিঙ্কির সম্পর্ক মেনে নিলেও প্রিয়াঙ্কা মনে মনে কিছুতেই মেনে নিতে পারে না। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই দীপঙ্কর তার পরিবারকে নিয়ে রিঙ্কিকে দেখতে রিঙ্কিদের বাড়িতে যায়। আর প্রথমবারের মতো রিঙ্কিকে দেখে দীপঙ্করের পরিবার তাকে খুবই পছন্দ করে, কারণ রিঙ্কি দেখতে একেবারে পরীদের মতো সুন্দর ছিল। আর সেই সাথে রিঙ্কির ব্যবহারও খুবই নম্র এবং ভদ্র, যার ফলে রিঙ্কিকে দেখে দীপঙ্করের পরিবার একেবারে আপ্লুত হয়ে যায়।
কি বৌদি, হাঁ করে কি দেখছো? রিঙ্কিকে দেখে তোমার পছন্দ হয়েছে তো? আমি তো খুব ভালো মতোই বুঝতে পারছি রিঙ্কির সৌন্দর্য দেখে তুমি অবাক হয়ে যাচ্ছ। এবার তুমি বুঝতে পারছো তো যে আমি কেন তোমার বোনকে বিয়ে করতে পারবো না বলেছিলাম? রিঙ্কি দেখতে যেমন সুন্দরী, রিঙ্কির ব্যবহারও খুব সুন্দর। আর আমার তো তোমার মডার্ন বেয়াদব বোনকে মোটেই পছন্দ নয়।
দীপঙ্করের কথা শুনে প্রিয়াঙ্কা হিংসার আগুনে জ্বলতে থাকে, কিন্তু সে একেবারেই চুপ করে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই দুই পরিবারের সহমতে দীপঙ্কর এবং রিঙ্কির বিয়ের ডেট ফাইনাল করে দেওয়া হয়। কিন্তু সেদিন থেকে প্রিয়াঙ্কার রাতের ঘুম পুরোপুরিভাবে উড়ে যায়। না, আমি কোনো মতে রিঙ্কির সঙ্গে দীপঙ্করের বিয়ে হতে দেব না। এই বাড়ির ছোট বৌমা হয়ে আসবে শুধুমাত্র আমার বোন, এছাড়া আমি কাউকে এই বাড়ির বৌমা হতে দেব না। ওই রিঙ্কির রূপের খুবই অহংকার, তাই না? রিঙ্কি দেখতে খুব সুন্দর তো, সেই জন্য দীপঙ্কর একেবারে ওর প্রেমে পাগল হয়ে গেছে। তাই আমি রিঙ্কির ওই রূপ একেবারে নষ্ট করে দেব, আর সেটার জন্য আমাকে যা করতে হয় আমি করব। এভাবে প্রিয়াঙ্কা রিঙ্কির রূপ নষ্ট করার জন্য নানা রকমের ফোন দিয়ে আঁটতে শুরু করে দেয়। দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রিয়াঙ্কা এখন ভালো মানুষ সাজার নাটক করতে শুরু করে। একদিন প্রিয়াঙ্কা এবং রিঙ্কি দুজনে একসঙ্গে বিয়ের কেনাকাটা করতে যায়। আচ্ছা রিঙ্কি, তুমি বিয়ের দিন কার কাছ থেকে মেকআপ করবে বলে ঠিক করেছো? তুমি কি কোনো মেকআপ আর্টিস্ট বুক করেছো? হ্যাঁ দিদি, আমার সুমিত্রা নামে একজন বান্ধবী আছে। সুমিত্রা একজন মেকআপ আর্টিস্ট। আমি বিয়ের দিন ওর কাছ থেকেই সাজবো। এখন তো ব্রাইডাল মেকআপের অনেক দাম, সেই জন্য আমার বান্ধবীর কাছ থেকে মেকআপ করলে আমি কম টাকা দিয়ে সাজতে পারবো। আমি ওকে অনেকবার করে রিকোয়েস্ট করতে ও মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আমাকে সাজাতে রাজি হয়ে গেছে। সে কি, মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্রাইডাল মেকআপ হয়? আমি তো কখনো এরকম কথা শুনিনি। আচ্ছা যাই হোক, তুমি তোমার বান্ধবীর ফোন নাম্বারটা আমাকে দাও তো, আমিও তাহলে বিয়ের দিন তোমার বান্ধবীর কাছ থেকে মেকআপ করব। আশা করছি আমাকেও কম টাকাতে পার্টি মেকআপ করে দেবে, কারণ আমিও মেকআপের পেছনে ফালতু টাকা খরচ করতে চাইছি না। প্রিয়াঙ্কার কথা শুনে রিঙ্কি একটু অবাক হয়, কারণ যেহেতু প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ি অত্যন্ত বড়লোক, তাই মেকআপ করার ক্ষেত্রে প্রিয়াঙ্কার কিপটামি একেবারেই অস্বাভাবিক দেখায়। তবুও রিঙ্কি কিছু মনে করে না। সে প্রিয়াঙ্কাকে তার বান্ধবী সুমিত্রার ফোন নাম্বার দিয়ে দেয়। আর পরের দিনই প্রিয়াঙ্কা এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে সুমিত্রার বাড়িতে গিয়ে পৌঁছায়।
আমার একটা ছোট্ট কাজ করে দিতে হবে, আমি তার বিনিময়ে তোমাকে দশ লক্ষ টাকা দেব। শুনেছি তুমি নাকি নিজের একটা পার্লার তৈরি করতে চাও। তুমি কিন্তু আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়ে নিজস্ব পার্লার তৈরি করতে পারো। তুমি তো মেকআপ করে খুব একটা বেশি টাকা ইনকাম করতে পারো না শুনেছি। লোকজন তোমার কাছে সাজে ঠিকই, কিন্তু তুমি যেহেতু বাড়িতে তোমার ঘরে বসে সাজাও, সেই জন্য তোমাকে লোকজন বেশি টাকা দেয় না। এই বলে প্রিয়াঙ্কা সুমিত্রার সামনে দশ লক্ষ টাকা রেখে দেয়, আর যা দেখে সুমিত্রার চোখ একেবারে চকচক করে ওঠে। কি করতে হবে আমাকে সেটা তো আগে বলুন, আর আগে আপনি কি আপনার পরিচয়টা আমাকে দিন, কারণ আমি আপনাকে সত্যিই চিনতে পারছি না। আমি তোমার বান্ধবীর হবু বড় যা, মানে দীপঙ্করের বৌদি। এবার কাজের কথায় এসো। এই ক্রিমটা ধরো, খুব সাবধানে রাখো এটা। রিঙ্কির বিয়ের দিন রিঙ্কি যখন তোমার কাছে সাজতে আসবে, তখন তুমি মেকআপের সঙ্গে মিক্স করে এই ক্রিমটা রিঙ্কির মুখে মাখিয়ে দেবে। তাহলে রিঙ্কি তেইশ বছরের যুবতী সুন্দরী মেয়ে থেকে একেবারে ষাট বছরের বয়স্ক বুড়ি হয়ে যাবে। এই ক্রিমটা হচ্ছে বয়স বাড়ানোর ক্রিম। অনেক টাকা দিয়ে আমি এক ডাক্তারের কাছ থেকে এই ক্রিমটা কিনে নিয়ে এসেছি। প্রিয়াঙ্কার মুখে এরকম কথা শুনে সুমিত্রা ভীষণই ভয় পেয়ে যায়, আর সে প্রিয়াঙ্কার কথাতে কিছুতেই রাজি হতে চায় না। না না, আমি রিঙ্কির সঙ্গে এরকম করতে পারবো না। রিঙ্কি আমার খুব ভালো বন্ধু হয়, আর তারপর আমি যদি ধরা পড়ে যাই তখন কি হবে? কিচ্ছু হবে না, কারণ এখন টাকা দিয়ে সবকিছু সম্ভব। আমি সবসময় তোমার পাশে থাকবো, আর এই কথাটা শুধুমাত্র তোমার আর আমার মধ্যেই থাকবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই ক্রিমটা ব্যবহার করার তিন ঘন্টা পর ক্রিমের কাজ শুরু হবে। মানে রিঙ্কি যখন সেজে নিজের বাড়িতে চলে যাবে, তারপর রিঙ্কি বুড়ি হয়ে যাবে। তাই তোমার দিকে কেউ বিন্দুমাত্র সন্দেহ করতে পারবে না। এবার তুমি দেখো, তুমি তোমার বন্ধুত্বের কথা ভাববে নাকি নিজের জীবনের কথা ভাববে। ঠিক আছে, দশ লক্ষ নয়, আমি তোমাকে কুড়ি লক্ষ টাকা দেব। এভাবেই প্রিয়াঙ্কা সুমিত্রাকে অনেক অনেক টাকার লোভ দেখালে সুমিত্রা তার কথাতে রাজি হয়ে যায়, যার ফলে প্রিয়াঙ্কা খুবই খুশি হয় আর কুড়ি লক্ষ টাকা সুমিত্রার হাতে ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে রিঙ্কি এবং দীপঙ্করের বিয়ের দিন চলে আসে, আর সেদিন রিঙ্কি তার বান্ধবীর বাড়িতে সাজতে চলে যায়। আর সুমিত্রা সেদিন আগে থেকেই ফাউন্ডেশনের মধ্যে প্রিয়াঙ্কার দেওয়া বয়স বাড়ানোর ক্রিমটা মিশিয়ে রেখে দেয়, যাতে কোনো রকম ভাবে সুমিত্রা ধরা না পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সুমিত্রা খুব সুন্দর করে রিঙ্কিকে সাজিয়ে দেয়। Thank you Sumitra, আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আজকে আমার সাজটা খুব সুন্দর হয়েছে। আজকে সবাই অবাক হয়ে আমার দিকে দেখবে। এই নে টাকা, আমাকে এত কম টাকাতে এত সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে রিঙ্কি সেখান থেকে সোজা ম্যারেজ হলে গিয়ে পৌঁছায়। এভাবেই রিঙ্কি খুব সুন্দর করে সাজগোজ করে বরযাত্রীদের জন্য অপেক্ষা করতে থাকে।
আর দেখতে দেখতে দুই ঘন্টা পেরিয়ে যেতে না যেতেই ধীরে ধীরে রিঙ্কির মুখ একেবারে ষাট বছরের বয়স্ক বুড়িদের মতো হয়ে যায়। আর যা দেখে বিয়েবাড়িতে উপস্থিত লোকজন একেবারে চমকে ওঠে। এমনকি রিঙ্কিকে দেখে তার বাবা মাও খুবই ভয় পেয়ে যায়। আর দীপঙ্কর বরযাত্রী নিয়ে সেখানে এসে হাজির হয়। এমন সময় বরযাত্রী যখন রিঙ্কিকে দেখে তখন তারা সবাই একেবারে চমকে ওঠে। এমনকি দীপঙ্করও নিজে চোখে বিশ্বাস করতে পারে না। আর রিঙ্কি ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। দীপঙ্কর, দেখো না আমার সঙ্গে এটা কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে আমি বুড়ি হয়ে গেলাম, এটা কিভাবে হতে পারে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিছুক্ষণ আগে পর্যন্ত আমি একদমই ঠিক ছিলাম, কিন্তু হঠাৎ করে আমি এরকম বুড়ি হয়ে গেলাম কেন? রিঙ্কির কথা শুনে প্রিয়াঙ্কা মনে মনে খুবই খুশি হয়। আমার মনে হচ্ছে উপরওয়ালা তোমাকে অভিশাপ দিয়েছে, সেই জন্যই তুমি এরকম রাতারাতি বুড়ি হয়ে গেছো। ছি, তোমাকে কি বাজে দেখাচ্ছে। দীপঙ্কর, বাড়ি ফিরে চলো। এই বুড়ি মেয়েটার সঙ্গে তুমি কিছুতেই বিয়ে করবে না। আমি তো তোমাকে আগেই বললাম আমার বোনকে বিয়ে করো, কিন্তু তুমি আমার কথা শুনলে না।
আমি রিঙ্কিকে বিয়ে করতে এসেছি আর আমি রিঙ্কিকেই বিয়ে করে নিয়ে যাব। আমি শুধুমাত্র যে রিঙ্কির রূপ দেখে রিঙ্কিকে পছন্দ করেছি তা নয়, রিঙ্কি মানুষ হিসেবে খুবই ভালো, তাই আমি রিঙ্কিকে নিজের জীবন সঙ্গিনী অর্ধাঙ্গিনী বানাতে চাই।
দীপঙ্করের কথা শুনে প্রিয়াঙ্কা খুবই অবাক হয়, কারণ প্রিয়াঙ্কা ধারণাও করতে পারে না যে রিঙ্কি দেখতে বয়স্কদের মতো হয়ে গেলেও দীপঙ্কর তাকে বিয়ে করতে পারে। এমনকি দীপঙ্করের বাবা মা এবং দাদাও এই বিয়েতে রাজি হতে চায় না, কিন্তু দীপঙ্কর কারোর কথা শোনে না। সে রিঙ্কিকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে যায়। কিন্তু রিঙ্কিকে দেখার পর সবাই যখন তাকে নিয়ে সমালোচনা করে তখন রিঙ্কি ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে আর মানসিকভাবে রিঙ্কি ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। আর এমন সময় দীপঙ্কর রিঙ্কির পাশে থাকে।
তুমি একদম চিন্তা করো না রিঙ্কি, আমি সবসময় তোমার পাশে আছি। তুমি দেখতে যেমনই হও না কেন, আগে আমি তোমাকে যতটা ভালোবাসতাম এখনো ঠিক ততটাই ভালোবাসি। তোমার প্রতি আমার ভালোবাসা কখনো কমবে না। তবে হ্যাঁ, এই সমস্ত কিছুর মধ্যে নিশ্চয়ই কারো হাত আছে। আমি পুলিশকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যেই পুলিশ আসল দোষীকে খুঁজে বের করবে।
দীপঙ্করের মুখে এই কথা শুনে প্রিয়াঙ্কা খুবই ভয় পেয়ে যায়। তাই প্রিয়াঙ্কা যাতে কোনোভাবে ফেঁসে না যায় তাই সে টাকার লোভ দেখিয়ে সেই এলাকার পুলিশ অফিসারদেরকেও হাত করে নেয়। তাই সমস্ত পুলিশ অফিসার হাত গুটিয়ে বসে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরই মধ্যে সুমিত্রা একদিন কাঁদতে কাঁদতে দীপঙ্করের বাড়িতে এসে পৌঁছায়। আর সুমিত্রাকে দেখে সবাই চমকে ওঠে, কারণ সুমিত্রাও এখন রিঙ্কির মতো একেবারে ষাট বছরের বয়স্ক বুড়িদের মতো দেখতে হয়ে যায়। আমাকে ক্ষমা করে দে রিঙ্কি, আমি তোর সাথে অন্যায় করেছি বলে উপরওয়ালা আজকে আমাকে শাস্তি দিল। আজকে আমি সত্যি কথা বলতে চাই, তোর এরকম বুড়ি হয়ে যাওয়ার পিছনে তোর বড় জায়ের হাত আছে। টাকার লোভ দেখিয়ে তোর বড় জা আমাকে দিয়ে এরকম পাপ কাজ করিয়েছে। তোর বিয়ের দিন আমি তোকে যেই ক্রিম মাখিয়েছিলাম, আজকে ভুলবশত সেই ক্রিম আমি নিজের মুখে মেখে ফেলেছি, কারণ আমি আমার ফাউন্ডেশনের মধ্যেই ওই ক্রিমটা মিক্স করে রেখেছিলাম। আর আজকে আমি বিয়ে বাড়িতে যাব বলে সাজতে বসেছিলাম, কিন্তু ভুল করে এরকম কাণ্ড হয়ে গেল। আমিও তোর মতো দেখতে বুড়ি হয়ে গেছি।
সুমিত্রার কথা শুনে দীপঙ্কর এবং রিঙ্কি ও তাদের পরিবার ভীষণ পরিমাণে রেগে যায়। দীপঙ্কর, তুমি এখনো অপেক্ষা করছো কেন? পুলিশকে ফোন করো। তোমার বৌদি আমার সঙ্গে যা করেছে, আমি কোনোদিনও তোমার বৌদিকে ক্ষমা করতে পারবো না। আমি তোমার বৌদির উচিত শাস্তি চাই। আমাকে ক্ষমা করে দাও রিঙ্কি, আমি তোমার পায়ে ধরছি, দয়া করে আমাকে পুলিশে দিও না। আমি তোমার মুখ আগের মতো ঠিক করে দিতে পারবো। আমি যেই ডাক্তারের কাছ থেকে বয়স্ক হয়ে যাওয়ার ক্রিম নিয়ে এসেছিলাম, ওই ডাক্তারই তোমাকে আগের মতো সুন্দর করে দিতে পারবে। আমি তোমাকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এরকম কাজ করব না। এতে সুমিত্রার কোনো দোষ নেই, যা দোষ সব আমার। এভাবেই প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে, কিন্তু কেউ প্রিয়াঙ্কার কথা বিশ্বাস করতে চায় না। তাই সেদিনই প্রিয়াঙ্কা রিঙ্কি এবং সুমিত্রাকে তার চেনা পরিচিত সেই ডাক্তারের কাছে নিয়ে যায়। আর সেই ডাক্তার কয়েকদিনের মধ্যেই রিঙ্কি এবং সুমিত্রার আসল চেহারা ফিরিয়ে নিয়ে আসে, যার ফলে রিঙ্কি এবং সুমিত্রা দুজনেই খুবই খুশি হয়। তাই শেষ পর্যন্ত তারা প্রিয়াঙ্কাকে আর পুলিশের হাতে তুলে দেয় না, সবাই মিলে প্রিয়াঙ্কাকে ক্ষমা করে দেয়। আর এরকম ঘটনার পর থেকে প্রিয়াঙ্কা রিঙ্কির সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে। এভাবেই রিঙ্কি তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।
লাট সাহেবের এখন ঘুম থেকে ওঠার সময় হলো তাহলে? বেলা বারোটা বাজে, বড্ড তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে মনে হচ্ছে। না বাবা, আসলে কালকে রাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল তো, সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি ঘুম ভাঙেনি। আচ্ছা তাই, তুমি সারা রাত জেগে কোন কনসাইনমেন্ট করছিলে যে রাতে তাড়াতাড়ি ঘুমাতে পারোনি? আমাকেও বলো, আমিও শুনি।
আরে ছাড়ো না, ছেলেটা এখনই ঘুম থেকে উঠলো আর তুমি কথা শোনানো শুরু করে দিলে। সবসময় এরকম কেন করো তুমি?
আমি আবার কি করলাম? তোমার ছেলে হয়তো জানে না তোমার ছেলের বয়সে আমি কতটা পরিশ্রম করেছি। শুধু তাই নয়, তোমার ছেলের বয়সী হাজার হাজার ছেলেরা প্রত্যেকদিন আমার অফিসের বাইরে বায়োডাটা নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ছোট মতো চাকরির আশায়, আর তোমার ছেলের তো কোনো দিকেই মন নেই।
আচ্ছা ঠিক আছে, এখন ছাড়ো, চলো খেয়ে নেবে, চলো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
দেখো, তুমি কথা ঘোরানোর চেষ্টা করো না, তোমার জন্যই আমার ছেলেটা আরো মাথায় উঠে নাচানাচি করছে। এখনো সময় আছে, তোমার ছেলেকে বোঝাও। আর আমি এখন কিচ্ছু খাবো না, অফিসে গিয়ে খেয়ে নেবো।
এই বলে রামমোহন চৌধুরী সেখান থেকে চলে যায়। আসলে রামমোহন চৌধুরী এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকার মধ্যে অন্যতম ছিল। শহরে তার বিশাল বড় বড় বেশ কয়েকটি ফ্যাক্টরি ছিল। ধন সম্পত্তি, টাকা পয়সার অহংকার রামমোহন চৌধুরীর মধ্যে ভরপুর মাত্রায় ছিল। কিন্তু অন্যদিকে তার একমাত্র ছেলে প্রতাপ ছিল ঠিক ততটাই সরল এবং সাদাসিধে। বাবার বিশাল ব্যবসা বাণিজ্যের দিকে তার কোনো রকমের আগ্রহ ছিল না। তার লিটারেচার পড়ে একজন বড় রাইটার হওয়ার ইচ্ছা ছিল, যেটা তার বাবার একদমই অপছন্দ ছিল। আর সেই কারণে প্রত্যেক দিনই প্রতাপকে তার বাবার কাছে কথা শুনতে হয়। তুই কিছু মনে করিস না রে বাবা, তুই তো জানিস তোর বাবা একটু এরকমই। আসলে তোর বাবা তোকে বকাবকি করে যাতে তুই জীবনে কিছু একটা করতে পারিস। তুই যদি তোর বাবার ফ্যাক্টরিতে যাস, ঠিকঠাক মতো কাজকর্ম শিখে নিস, তাহলে কত ভালো হবে বলতো। আমি এই শহরের সবচেয়ে বড় লোকের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিতে পারবো, তারপর তো তোর জীবনে আর কোনো সমস্যাই থাকবে না।
প্রতাপ তার মায়ের কথা শুনে হাসতে শুরু করে।
<laughs> বাহ মা, তুমি তো বিয়ের ক্ষেত্রেও ব্যবসা শুরু করে দিয়েছো দেখছি। ছেলের বিয়ে দেবে সেখানেও টাকা পয়সা হিসাব করছো। <laughs>
আমার কথা শুনে তোর হাসি পাচ্ছে কেন? আমি কি ভুল কিছু বলেছি? চৌধুরী পরিবারের একমাত্র ছেলের বিয়ে যে কোনো একটা মেয়ের সঙ্গে তো হতে পারে না। আমাদের তো একটা নাম ডাক আছে, একটা স্ট্যান্ডার্ড আছে। তোর বিয়ে আমি ধনী পরিবারের মেয়ের সঙ্গেই দেব।
ঠিক আছে মা, তুমি স্বপ্ন দেখো, আমি এখন আসি, আমাকে লাইব্রেরিতে যেতে হবে, খুব দেরি হয়ে যাচ্ছে, আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে সেখানে।
এই বলে প্রতাপ সেখান থেকে চলে যায়। প্রতাপ লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে বেশ কিছুটা সময় অতিবাহিত করে। লাইব্রেরি থেকে বেরিয়ে প্রতাপ তার বন্ধু সঞ্জয়ের সঙ্গে একটি কফি শপে চলে যায়। সেখানে যখন তারা দুই বন্ধু গল্প করতে ব্যস্ত ছিল, তখনই হঠাৎ করে প্রতাপ তাদের পাশের টেবিলে বসে থাকা একটি খুবই সুন্দর দেখতে মেয়েকে দেখতে পায়। মেয়েটির নাম ছিল অহনা। অহনা দেখতে এতটাই সুন্দর ছিল যে প্রতাপ চাইলেও তার দিক থেকে চোখ ফেরাতে পারে না। এই মমিতা, ওই ছেলেটা আমাকে এভাবে দেখছে কেন বলতো? দেখ, তখন থেকে একইভাবে হা করে তাকিয়ে আছে, মনে হচ্ছে গিয়ে একটা কানের গোড়ায় চড় মেরে আসি। এই না না, একদমই না। তুই জানিস ছেলেটা কে? চৌধুরী পরিবারের একমাত্র ছেলে, ওর নাম হলো প্রতাপ। ওর বাবা বিরাট বড় ব্যবসায়ী। এত বড় লোকের ছেলে তোকে দেখে ইমপ্রেস হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু তুই তো। কোনো কিন্তু নয়, চুপ কর। ছেলেটা এদিকেই আসছে, মনে হচ্ছে আমার সঙ্গে কথা বলতে চাইছে। তুই চুপ করে থাকবি, আমাকে ব্যাপারটা হ্যান্ডেল করতে দে। প্রতাপ সেখানে এসে অহনার সঙ্গে কথা বলে। প্রতাপের সঙ্গে কথা বলে অহনার খুবই ভালো লাগে। পরের দিন তারা দুজনে আবার ওই কফি শপে দেখা করতে যায়। এভাবেই ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গাঢ় হয়। সময়ের সাথে সাথে প্রতাপ এবং অহনা একে অপরকে পছন্দও করে ফেলে। একদিন প্রতাপ অহনাকে তার পরিবারের ব্যাপারে জিজ্ঞাসা করে।
আচ্ছা অহনা, তুমি তো তোমার পরিবারের ব্যাপারে কখনোই কিছু বলনি। এই যেমন তোমার বাবা কি করে, তোমার মা কি করে, বা তোমরা কোথায় থাকো, এইসব।
এতদিন পর বুঝি এগুলো জানার ইচ্ছে হলো তোমার? আসলে আমার বাবা মা কেউ নেই, আমি অনাথ। আর আমি
ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না অহনা, তুমি যা বলেছো আমার জন্য যথেষ্ট। তুমি আর কখনো নিজেকে অনাথ বলবে না। আমি আর আমার বাবা মা আছে তো তোমার জন্য। আমি আজকেই তোমাকে আমার মায়ের সঙ্গে দেখা করতে নিয়ে যাব, কেমন?
এই বলে প্রতাপ অহনাকে তাদের বাড়িতে নিয়ে যায়।
মা, এই যে দেখো অহনা, আমি কাকে নিয়ে এসেছি দেখো একবার। আমি অহনার কথা তোমাকে বলেছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে। মনে থাকবে না কেন? এসো মা এসো, বসো এখানে। আচ্ছা বলো তো মা, তোমার বাবা মা কি করে? আমার বাবা মা কি করে বলতে, আমার বাবা মা তো বেঁচে নেই, আমার বাবা মা মারা গেছে। আসলে আমার বাবার বিরাট বড় বিজনেস আছে, আমার এক আত্মীয় ওই বিজনেসটা হ্যান্ডেল করে। আর সেই সাথে আসামে আমার বাবার বেশ কয়েকটা বড় বড় চায়ের বাগান আছে, সেজন্য আমার জীবনে ফাইন্যান্সিয়াল কোনো অসুবিধা নেই। এই শুনে গায়ত্রী দেবী খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে অহনা নিশ্চয়ই অনেক ধনী, সেই কারণেই সে আর বেশি কিছু না ভেবেই অহনাকে তার ছেলের বউ হিসেবে স্বীকার করে। প্রতাপের মা রামমোহন বাবুর সঙ্গেও এই ব্যাপারে আলোচনা করে। রামমোহন বাবু তাদের বিয়েতে মত প্রদান করে। এভাবেই কিছুদিনের মধ্যেই প্রতাপ এবং অহনার বিয়ে হয়ে যায়।
বিয়ের পর।
প্রতাপ, তোমাকে অফিসে যে কাজগুলো দিয়েছিলাম সেগুলো হয়েছে? কি হলো, কিছু বলছো না কেন? ও, তুমি নিশ্চয়ই কাজগুলো করোনি। তোমার কি এখনো ইচ্ছা করে না যে একবার অফিসে গিয়ে কাজগুলো করি? তোমার দ্বারা কিছুই হবে না দেখছি।
সত্যি বলতে বাবা, আমার দ্বারা এসব বিজনেস টিজনেস কিছুই হবে না, বুঝতে পারছো? আমার এসব একদম ভালো লাগে না। তুমি বরং অহনাকে তোমার সঙ্গে নিয়ে যাও। অহনা খুব ট্যালেন্টেড এবং ইন্টেলিজেন্ট একটা মেয়ে, ও খুব সহজেই তোমার যে কোনো কাজ করে দিতে পারবে।
হ্যাঁ বাবা, আমার কোনো অসুবিধা নেই। আমি তো আমার বাবার সঙ্গে আগে বিজনেসের কাজ হ্যান্ডেল করতাম, তাই আমার অনেক এক্সপিরিয়েন্স আছে। আমি আপনার বিজনেসের কাজে আপনাকে হেল্প করতে পারবো। এই দেখে রামমোহন বাবু খুবই খুশি হয়। এরকম ভাবেই দেখতে দেখতে বেশ কয়েক মাস কাটে। একদিন হঠাৎ করেই রামমোহন বাবু ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তার পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে তাকে বড় হাসপাতালে ভর্তি করে। প্যারালাইসিস আক্রান্ত হওয়ার ফলে রামমোহন বাবু শয্যাশায়ী হয়ে পড়ে। তার একটি হাত এবং একটা পা অকেজো হয়ে পড়ে। সে আর কোনোভাবেই অফিসের কাজ করতে পারে না কিংবা অফিসে যেতেও পারে না। আর সেই কারণেই মোহনবাবুর ব্যবসার সমস্ত দায়িত্ব এসে পড়ে অহনার উপর। অহনা খুবই মন দিয়ে ব্যবসা সামলাতে থাকে। একদিন গায়ত্রী দেবী অহনাকে লুকিয়ে লুকিয়ে কারোর সঙ্গে ফোনে কথা বলতে দেখে ফেলে। তোমরা এত চিন্তা করছো কেন? আমি তো বলছি সব ঠিক হয়ে যাবে। আর আমি কয়েকদিন ওখানে আর যেতে পারবো না। আসলে আমার মনে হচ্ছে আমার শাশুড়ি মা যেন আমার উপর সন্দেহ করছে। আমি কদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা করতে যাব। এই দেখে অহনার প্রতি গায়ত্রী দেবীর একটু সন্দেহ হয়। সেই সাথে রামমোহন বাবুর ব্যবসা বড়সড় বিপদের সম্মুখীন হয়। আসলে রামমোহন বাবু তার ব্যবসার উন্নতির জন্য এক বড় অ্যামাউন্টের টাকা লোন নিয়েছিল। সেই লোনের কিস্তির টাকা দীর্ঘদিন ধরে পরিশোধ করতে না পারায় লোন কোম্পানি থেকে বারে বারে রামমোহন বাবুকে নোটিশ পাঠানো হচ্ছিল। এমনকি শেষ পর্যন্ত তার কোম্পানি নিলাম হওয়ার পর্যায়ে নেমে আসে। এই নিয়ে বাড়ির সকলেই খুবই দুশ্চিন্তায় পড়ে। এসব কি হচ্ছে আমাদের সঙ্গে? আমি তো ভেবেছিলাম বৌমা সবকিছু ভালোভাবে সামলে নেবে, এই জন্য আমি খুব নিশ্চিন্তে ছিলাম। আমাদের কোম্পানি যদি নিলাম হয়ে যায় তাহলে কি হবে একবার ভাবতে পারছিস বাবা? বৌমা, তুমি তো বলেছিলে তোমার বাবার এক বড় বিজনেস আছে। তুমি তোমার বাবার বিজনেসের সঙ্গে আমাদের বিজনেসটা যদি সংযুক্ত করতে পারতে তাহলে তো এই বিপদটা থেকে আমরা উদ্ধার হতে পারবো। এই শুনে অহনা যেন খুব ভয় পেয়ে যায়। না মা, এই মুহূর্তে আমি আপাতত এরকম কিছু করতে পারবো না। আমি যদি এরকম কিছু করতে পারতাম তাহলে তো অনেক আগেই করে ফেলতাম। কিন্তু কিছুটা হলেও তো তোমার বাবার বিজনেস থেকে আমরা সহায়তা পাবো। লোনের টাকাটা তো আমরা কিছুটা হলেও শোধ করতে পারবো। আমাদের কোম্পানিটা তাহলে আর নিলাম হবে না, আর আমরা বেঁচে যাব। অহনা তার শাশুড়ি মাকে নানান রকমের বাহানা দিতে থাকে। প্রতাপ এবং তার মা কিছুতেই বুঝতে পারে না অহনা এরকম কেন করছে। এরকম ভাবে আরো দু একদিন কাটে। একদিন যখন অহনা বাড়ি থেকে একা একা বেরিয়ে পড়ে তখনই গায়ত্রী দেবী তার পিছু করা শুরু করে। গায়ত্রী দেবী দেখে অহনা মালঞ্চ বস্তির একটা ছোট্ট ভাঙাচোরা ঘরের মধ্যে প্রবেশ করছে। এই দেখে গায়ত্রী দেবী খুবই অবাক হয়। গায়ত্রী দেবী ওই ঘরের জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
বাবা, মা, আমি এসে গেছি। বাবা, আমি তোমার জন্য ওষুধ কিনে এনেছি। মা, তুমি একদম চিন্তা করবে না, এই নাও কিছু টাকা রাখো। আর মা, আমি এখন যখন তখন আসতে পারবো না, আসলে আমার শাশুড়ি মা আমার উপর খুব সন্দেহ করছে। আসলে অহনা এতদিন প্রতাপ এবং তার পরিবারকে মিথ্যা কথা বলে এসেছে। অহনার বাবা মা খুব গরিব ছিল, তারা মালঞ্চ বস্তির ছোট্ট একটা ভাঙাচোরা ঘরেই থাকতো। প্রথম দিন প্রতাপকে দেখেই অহনা তাকে পছন্দ করে ফেলেছিল, আর প্রতাপকে বিয়ে করার জন্যই অহনা তার মিথ্যা পরিচয় দিয়েছিল। কিন্তু সে প্রতাপকে মিথ্যা কথা বললেও প্রতাপ এবং তার পরিবারকে অহনা খুবই ভালোবাসত। অহনা কখনোই তার পরিবারের খারাপ চায়নি। অহনার ব্যাপারে আসল সত্য জানার পর গায়ত্রী দেবী প্রচন্ড রেগে যায়, কিন্তু গায়ত্রী দেবী সেই মুহূর্তে কিছু না বলে সোজা সেখান থেকে বাড়িতে চলে যায়। সে প্রতাপ এবং তার বাবাকেও সব সত্যি কথা বলে। কিছুক্ষণ পরেই অহনা একটা মিষ্টির প্যাকেট নিয়ে বাড়িতে ফিরে আসে। তুমি এই মিষ্টির প্যাকেটটা কেন নিয়ে এসেছো? আমাদেরকে ধ্বংস করে আবার আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছো?
তুমি আমাকেও মিথ্যা বলেছো অহনা। তুমি আমাকে অন্তত নিজের ব্যাপারে সব সত্যি কথা বলতে পারতে। তুমি তো খুব ভালো করেই জানো আমি টাকা পয়সা দিয়ে মানুষকে বিচার করি না, কিন্তু তুমি তো আমাকে ধোকা দিয়েছো।
অহনা খুব ভালো মতোই বুঝতে পারে প্রতাপ এবং তার পরিবার তার ব্যাপারে সমস্ত কিছু জেনে গেছে। তুমি সব ইচ্ছে করেই করেছো তাই না? আমাদের টাকা পয়সা সম্পত্তির লোভে তুমি প্রতাপকে বিয়ে করেছো, যাতে তুমি আমাদেরকে ধ্বংস করে দিতে পারো।
ধ্বংস করে দিতে পারো মানে? অলরেডি ধ্বংস করে দিয়েছো। এই মেয়েটার জন্যই আমার কোম্পানির আজকে এই দশা। এই মেয়েটা খুব চালাকি করেছে আমার সঙ্গে। যাও, চলে যাও এখান থেকে, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই।
না বাবা, আপনি ভুল ভাবছেন, আমি এরকম কিছুই করিনি। আমি তো আপনার কোম্পানির উন্নতির জন্য দিন রাত পরিশ্রম করেছি, বিশ্বাস করুন।
তোমার কোনো কথা শুনতে চাই না আমরা। এই মুহূর্তে তুমি এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেব। তোমার জায়গা ওই নোংরা বস্তির ছোট্ট ভাঙাচোরা ঘরে, এখানে নয়।
অহনা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। প্রতাপ এবং তার পরিবার খুবই দুঃখিত হয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালবেলা এমন কিছু ঘটে যেটা কেউ কখনো আশাও করেনি। রামমোহন বাবু যেই কোম্পানি থেকে লোন নিয়েছিল সেই কোম্পানির সঙ্গে সংযুক্ত এক ব্যক্তি তাদের বাড়িতে আসে।
এই নিন স্যার, আপনার লোনের এনওসি।
এনওসি? এটা কিভাবে সম্ভব হলো?
কেন, অহনা ম্যাডাম আপনাকে কিছু বলেনি? অহনা ম্যাডাম তো এই শহরের অনেক বড় বিজনেস কোম্পানি ড্রিম প্লাজার সঙ্গে একটা অনেক বড় ডিল করেছেন। সেই কোম্পানির তরফ থেকে অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে ডিরেক্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনার আর কোনো অ্যামাউন্টই পেন্ডিং রইল না, আপনার এবার পুরোপুরি চিন্তামুক্ত।
এই বলে লোকটি সেখান থেকে চলে যায়। রামমোহন বাবুর কোম্পানির ম্যানেজার হরিপদবাবু তাকে সেই মুহূর্তেই ফোন করে।
হ্যালো স্যার, অহনা ম্যাডাম কোথায়? আমি অনেকক্ষণ থেকে ম্যাডামের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করছি, কিন্তু ম্যাডামের ফোন সুইচ অফ আছে। ম্যাডামের সঙ্গে কিছু দরকারি কথা ছিল আর কি।
তোমার যা বলার তুমি আমাকে বলো।
স্যার, আসলে ম্যাডাম ড্রিম প্লাজা কোম্পানিতে দুটো কনসাইনমেন্ট পাঠিয়েছিল। ওনারা আমাদের প্রোডাক্ট খুব পছন্দ করেছেন এবং আমাদেরকে আরো নতুন প্রোডাক্টের অর্ডারও দিয়েছেন। এগুলো সবই অহনা ম্যাডামের জন্যই পসিবল হয়েছে। এগুলো শুধুমাত্র অহনা ম্যাডামেরই পরিশ্রমের ফল। তা না হলে আমাদের কোম্পানির যে অবস্থা হয়েছিল, অহনা ম্যাডাম না থাকলে আমরা আর কখনোই উঠে দাঁড়াতে পারতাম না।
ফোন রেখেই রামমোহন বাবু খুবই কাঁদতে থাকে। সে তার পরিবারকে সব কথা বলে। তারা বুঝতে পারে অহনা কখনোই তাদের খারাপ চায়নি। অহনা গরিব হলেও তার মধ্যে যে প্রতিভা শক্তি ছিল সেটা চিনতে তারা ভুল করেছিল। তখনই প্রতাপ এবং তার পরিবার অহনাদের বাড়িতে চলে যায়। তারা সবাই সসম্মানে অহনাকে বাড়িতে নিয়ে যেতে চায়। অহনা এই শুনে খুবই খুশি হয়। শুধু তাই নয়, তারা অহনার বাবা মাকেও নিজেদের সঙ্গে নিয়ে যায়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। আর অহনার পরিশ্রমে রামমোহন বাবুর ব্যবসা আরো উন্নততর হতে থাকে।